আমরা মাছে ভাতে বাঙালি। মাছের মধ্যে সামুদ্রিক মাছের জনপ্রিয়তা রয়েছে। উপকূল অঞ্চলের মানুষের পাশাপাশি সারা দেশের মানুষই সামুদ্রিক মাছ খেতে পছন্দ করে। সামুদ্রিক মাছ খেতে যেমন সুস্বাদু, তেমনি এর অনেক পুষ্টিগুণ। ইলিশ, রূপচাঁদা, ছুরি, লিট্টা, খোল্লা, কোরাল, চেলা, টুনা, বিভিন্ন প্রজাতির চিংড়ি, স্যামন ইত্যাদি বাংলাদেশের উল্লেখযোগ্য জনপ্রিয় সামুদ্রিক মাছ। আসুন জেনে নেই সামুদ্রিক মাছের উপকারিতা সম্পর্কে। সামুদ্রিক মাছে উপস্থিত ওমেগা-৩ ফ্যাটি অ্যাসিড হার্টের জন্য উপকারী। এটি হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, উচ্চ রক্তচাপের সমস্যা কমায়, রক্ত চলাচল স্বাভাবিক রাখে, স্ট্রোকের ঝুঁকি কমায়। শিশু কিশোরদের মানসিক ও শারীরিক গঠনে ভূমিকা পালন করে সামুদ্রিক মাছ। ওমেগা-৩ ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের নির্দিষ্ট কিছু অংশের ক্ষমতা বাড়ায়, যেটি স্মরণশক্তি বৃদ্ধি করতে সহায়তা করে। ডিমেনশিয়া বা অ্যালজাইমারের মতো রোগ প্রতিরোধ করে। সামুদ্রিক মাছে উপস্থিত ভিটামিন এ ও ভিটামিন ডি কোলেস্টেরলের মাত্রা স্বাভাবিক রাখে। এ কারণে হার্টের রোগী ও ডায়াবেটিসের রোগীদের খাদ্যতালিকায় সামুদ্রিক মাছ রাখতে বলা হয়। সামুদ্রিক মাছে থাকা জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া আয়োডিন থাইরয়েড গ্ল্যান্ডের জন্য অত্যাবশ্যকীয় উপাদান। এটি গলগণ্ড রোগ প্রতিরোধ কর, ক্লান্তি ও পেশির কার্যক্ষমতা কমে যাওয়ার মতো রোগ প্রতিরোধ করে। এছাড়াও নার্ভের রোগের ঝুঁকি কমায়। ওমেগা-৩ ফ্যাটি অ্যাসিড চোখের রেটিনার কার্যক্ষমতা বৃদ্ধি করে। সামুদ্রিক মাছ আমিষের ভালো উৎস। এটি খেলে এটি দ্রুত পরিপাক হয় এবং ক্যালরি খুব কম হওয়ায় ওজনও নিয়ন্ত্রণে থাকে। সামুদ্রিক মাছে উপস্থিত সেলেনিয়াম এক ধরনের হজম শক্তি তৈরি করে, যা ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। এছাড়াও সেলেনিয়াম অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। কাদের জন্য সামুদ্রিক মাছ ক্ষতিকর হতে পারে? সামুদ্রিক মাছ শরীরের জন্য অনেক উপকারী হলেও কিছু কিছু ক্ষেত্রে এর ফলাফল ক্ষতিকর হতে পারে। কাঁচা বা অর্ধসিদ্ধ সামুদ্রিক মাছ খাওয়া সবার জন্যই ঝুঁকিপূর্ণ। উচ্চ রক্তচাপ ও হৃদরোগের রোগীরা অনেক বেশি সামুদ্রিক মাছ খেতে পারবেন না। অল্প পরিমাণে খেতে হবে। গর্ভাবস্থায় সামুদ্রিক মাছ খাওয়া ক্ষতিকর হতে পারে, কারণ এতে উচ্চমাত্রায় মার্কারি থাকে, যা মা ও শিশুর জন্য ঝুঁকিপূর্ণ। কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিদের জন্য এটি ক্ষতিকর, কারণ এ খাবারে অধিক পরিমাণে প্রোটিন ও মিনারেল আছে। কাকড়া, চিংড়ি ইত্যাদি খেলে অ্যালার্জি দেখা দিতে পারে। বাতের রোগে আক্রান্তরা সামুদ্রিক মাছ এড়িয়ে চলবেন।